গ্রন্থ সমালোচনা ৮। এটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ সমালোচনা। হাঙর নদী গ্রেনেড গ্রন্থের সমালোচনা লিখুন অথবা গ্রামীণ পরিবেশের আলোকে রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থের সমালোচনা লিখুন। হাঙর নদী গ্রেনেড কথাসাহিত্যিক সেলিনা হোসেন রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। বাংলাদেশের আর 10টা গ্রামের মতোই সাধারণ একটি গ্রাম হলদিগাঁ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে হলদিগাঁয়ের অতি সাধারণ মানুষদেরও অবদান রয়েছে। গ্রামের সাধারণ মানুষের মুক্তিযুদ্ধে সম্পৃক্ততা রয়েছে। সলিমের যুদ্ধে যাওয়া, কলিমের আহত হওয়া, বোবা রইসের এলএমজি হাতে প্রতিরোধ ও উপন্যাসের প্রধান চিত্র। এই উপন্যাসের ধারাবাহিকতায় গ্রামীণ পরিবেশ যেমন উঠে এসেছে, তেমনি উঠে এসেছে গ্রামে বসবাসরত সাধারণ মানুষের কাহিনী। গ্রামের মানুষের এ ত্যাগ একটি স্বাধীন দেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য। বুড়ি গ্রামের এক কিশোরী মেয়ে, বাবা মারা যাবার পর অনেক কষ্টের মধ্যে তার বেড়ে ওঠা। গফুর বিপত্নী, দুই সন্তানের জনক, বয়সও বুড়ির থেকে প্রায় দ্বিগুণ, তার সাথেই বুড়ির বিয়ে হয়ে যায়। গফুরের দুই সন্তানকে নিজের সন্তানের মতো লালন পালন, তারপরও মাতৃত্বের স্বাদ সে গ্রহণ করতে চায়, যদিও বুড়ি দেরিতে সন্তান সম্ভবা হয়ে ওঠে। ওদের বিবাহিত জীবনে 7 বছর কেটে যাওয়ার পর ঠিক 8 বছরের মাথায় বুড়ি সন্তান সম্ভবা হয়ে ওঠে। গ্রামের অশিক্ষিত একটি মেয়ে বুড়ি সংসারের সমস্ত অসঙ্গতিকে কৌশলে মোকাবিলা করে, যা তাকে একজন আদর্শ নারী হিসেবেই চিহ্নিত করে। বুড়ির মধ্যে লক্ষ্য করা যায় এক আদর্শ মাতৃমূর্তি। বুড়ির সন্তান না হওয়াতে সে শ্রীনাইল ধামে যায়, বাবার কাছে মানত করে। এসব আমাদের গ্রামীণ পরিবেশের কথা স্মরণ করিয়ে দেয়। হলদিগাঁয়ের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত শ্রীনাইল ধাম, নিতা বৈরাগী সখ্য, বেশ বাবার অনুগ্রহে নমিতার মুমূর্ষু স্বামীর আরোগ্য লাভ ইত্যাদি। হাঙর নদীর গ্রেনেড উপন্যাসে সেলিনা হোসেন হলদিগাঁকে বাংলাদেশের চিরন্তন গ্রামের সঙ্গে মিলিয়ে দিয়েছেন। বুড়ির জীবনের গল্প আলোচ্য উপন্যাসে বর্ণিত হয়েছে। বুড়ি হয়ে যায় ইতিহাসের অংশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি হয়ে উঠে এসেছে আমাদের সামনে। কৈশোর শেষ হবার সঙ্গে সঙ্গে বিপত্নীক চাচাতো ভাই গফুরের সঙ্গে বিয়ে হলো বুড়ির। গফুরের বয়স নিয়ে মার একটু আপত্তি ছিল, কিন্তু পিতার অবর্তমানে বড় ভাইয়ের কাছে সে আপত্তি টেকেনি। সংসার জীবনে একজন নারীর চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই। যদিও সংসার কেন্দ্রিক হলো বুড়ির জগৎ, আর বুড়িকে কেন্দ্র করে এ উপন্যাসের কাহিনী আবর্তিত হয়। নিয়তিকে গ্রহণ করা যেন নারীর কাজ, এটা নারীর ঐতিহ্য বটে, তবে নিয়তির চেয়ে নারীকে চাপিয়ে দেওয়া হয় বেশি। পুরুষশাসিত সমাজ ব্যবস্থায় নারীরা বিদ্রোহ করে না, সে জানে বিদ্রোহ করে কোনো লাভ নেই। হাঙর নদী গ্রেনেড উপন্যাসে বুড়ি তেমনই এক নারী, যাকে ভাগ্য বা নিয়তি আর কর্মফল আবেষ্টিত করে রেখেছে সব সময়। গফুরের মৃত্যুকে সে নিয়তি হিসেবে ধরে নিয়েছে, আর স্বামীর মৃত্যুর পর সপত্নীর দুপুত্র সলিম কলিমকে সে মানুষ করেছে নিজের সন্তানের মতো, যা বাঙালি নারীকে মানুষ হিসেবে মহীয়সী করে তুলেছে, নারীর মর্যাদা মানুষ হিসেবে সুপ্রতিষ্ঠ করেছে।
1971 সালে হলদিগাঁয়ে পাকিস্তানি সৈন্যদের ক্যাম্প হবার সঙ্গে সঙ্গে শান্ত গ্রামটি অশান্ত হয়ে যায়। যুদ্ধের ভয়াবহতা গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়েছে। সমগ্র দেশ আজ হায়নাদের দখলে চলে এসেছে। গ্রামের সাধারণ মানুষগুলো ভীত হয়ে পড়েছে। ঔপন্যাসিকের ভাষায় বুড়ির জীবনে এমন ঘটনা ঘটেনি। গ্রাম থেকে কাউকে পালিয়ে যেতে হয়নি। যত কিছুই ঘটুক সকলে গ্রামে থেকেছে, সুখে দুঃখে বিপদে আপদে বুকে বুক মিলিয়ে। কিন্তু এখন কি হলো? কারা ওদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে? হলদিগা কি দখল করে নিল কেউ? এর আগে হলদিগা কোনোদিন এমন করে নিজেকে জানান দেয়নি। এ গ্রামের একজন মনসুর মেম্বার গ্রামের সমস্ত খবরাখবর সে পাকিস্তানিদের দিচ্ছে। সে গ্রামবাসীদের বলে ভিটে ঘুঘু চড়িয়ে ছাড়বে। সৈনিকদের সাথে করে মনসুর মেম্বার পুরো গ্রাম তছনছ করে ফেলে। যুবকদের ধরে আনে, নির্মমভাবে অত্যাচার করে, নির্বিচারে হত্যা করে। ইতিহাসের কলঙ্ক অধ্যায় রচিত হয় মনসুর মেম্বারকে কেন্দ্র করে। গ্রামের এই মানুষগুলো একসময় প্রতিবাদী হয়ে ওঠে ভেতরে ভেতরে। কলিমের মনোভাব থেকে সেরকম কথাই আমরা পাই। বুড়ি আর রমিজা কলিমের কথা শুনে কাঠ হয়ে যায়। কলিমের খাওয়া শেষ হলে বুড়ি আবার ওকে পালানোর কথা বলে। কলিমের চোখ লাল হয়ে ওঠে, রুক্ষভাবে বলে, নিজের ভিটে ছেড়ে কোথাও যাব না, ওদের ভয়ে পালাবো নাকি? কি করবে দেখি না। কলিমের সাহসিকতা রয়েছে দেশপ্রেম। এ উপন্যাসে রয়েছে সলিমের মুক্তিযুদ্ধে যোগদানের কাহিনী, যা সারা দেশের হাজারো সলিম হয়ে ওঠা। অপরদিকে মনসুরের রাজাকার বৃত্তি আমাদের ব্যথিত করে। সবকিছুকে ছাপিয়ে অনেক বেশি বড় হয়ে ওঠে বুড়ি নামক এক অশিক্ষিত নারীর জীবনের বাঁক নেওয়া। কত বড় আঘাত পেলে মানুষের মনে পরিবর্তন আসতে পারে তা বুড়িকে দিয়ে উপলব্ধি করা যায়। একজন সামান্য নারী মুক্তিযুদ্ধে তার সর্বস্ব হারাতে দ্বিধা করে না। তার সন্তানদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ গৌরবের সাথেই গ্রহণ করে। দেশকে শত্রুমুক্ত করে দেশের সম্মান ফিরিয়ে আনবে। তাই বুড়ি শত্রুদের বিভ্রান্ত করার জন্য নিজের সন্তানের মিথ্যা মৃত্যুর খবর প্রচার করে। পরবর্তীতে সন্তানের মৃত্যু তাকে উন্মাদ বা উদ্ভ্রান্ত করে না, বরং আরও বেশি মহীয়সী করে তোলে। মাতৃত্বে সে আপোষহীন, দেশপ্রেম তারও ঊর্ধ্বে। গ্রামের একজন সাধারণ নারীর অয়ময় হয়ে ওঠার গল্প এ উপন্যাসের পরতে পরতে। হাঙর নদীর গ্রেনেড উপন্যাসে বুড়ি হয়ে ওঠে ক্রমে একজন অসম সাহসিক মুক্তিযোদ্ধা। সেলিনা হোসেন বাংলাদেশের মানুষের জীবন সংগ্রামের ছবি আঁকতে গিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা ও মানবিক প্রেমকে তুলে এনেছেন। উপন্যাসের শিল্পভূমিতে উঠে এসেছে অতি সাধারণ মানুষের জীবন কাহিনী। বুড়ির এই আত্মত্যাগ সাধারণ মানুষের অধিকার আদায়ে নিবেদিত এক সংগ্রামী মানুষের দান।
নিজের জন্মভূমিকে রক্ষার জন্য এবং ন্যায্য অধিকার আদায়ের জন্য এদেশের সকল শ্রেণী পেশার মানুষ কিভাবে দীর্ঘ ৯ মাস ধরে সংগ্রাম করে জীবন উৎসর্গ করেছে তারই ধারাবাহিক বিবরণ পাওয়া যায় এ উপন্যাসে। বুড়ির সন্তান রইস ছিল প্রতিবন্ধী। মুক্তিযুদ্ধের মর্মার্থ তার উপলব্ধি করার ক্ষমতা নেই। মুক্তিযুদ্ধে তার মা তাকে শহীদের মর্যাদা পেতে সাহায্য করে। মানুষের মন কত বিচিত্র তা বোঝা মুশকিল। রইসের মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এদেশের আপামর জনগোষ্ঠী। বুড়ির মতো শামুর মা হতভাগা উল্লেখ্য। কোলের ছেলেটা কেঁদে উঠতেই শামুর মা ওকে পানির তলে চেপে ধরে। কোনো কিছু ভাবার সময় ছিল না তখন। মিলিটারি চলে গেলে ওরা সবাই উঠে এলো। শামুর মার বুকে তখন ছেলে মরে ঠান্ডা হয়ে গেছে। হাফেজ ও কাদের যুদ্ধ করতে করতে শত্রুপক্ষের চোখ এড়িয়ে বুড়ির ঘরে আশ্রয় নেয়। এই দুই মুক্তিযোদ্ধাকে বাঁচাতে বুড়ি তার নারী ছেঁড়া সন্তানকে তুলে দেয় বন্দুকের নলের মুখে। এ সময় সংঘটিত হয় ইতিহাসের এক মাহেন্দ্রক্ষণ। এটি মুক্তিযুদ্ধের শেষ দিককার ঘটনা। বুড়ির জীবনে ১৬ ডিসেম্বর এসেছিল, কিন্তু সলিম বিজয়ীর বেশে ফিরে এসেছিল কিনা তা অস্পষ্ট। ঔপন্যাসিক মূলত বুড়ির মহিমা তুলে ধরতে চেয়েছেন পাঠকের কাছে। হলদিগাঁয়ের একজন সাধারণ মেয়ে, একজন সাধারণ বধূ হয়েই যার জীবনাবসান হওয়ার কথা ছিল, কিন্তু ইতিহাসের বাঁকে সাধারণ একজন বধূ হয়ে ওঠে অসাধারণ। বুড়ি এতটাই অসাধারণ হয়ে ওঠে যে সে পৃথিবীর সবচেয়ে সাহসী মায়ের আসনটি দখল করে নেয়। বুড়ির সই নিতা যখন বুড়িকে সাবধান করে, বুড়ি তখন তপ্তকণ্ঠে প্রতিবাদ করে। উপন্যাসের বর্ণনা, ও রইসের হাত থেকে অস্ত্রটা কেড়ে নিতে চায়। বুড়ি ক্ষিপ্র গতিতে সামনে এসে দাঁড়ায়। না, তুই ওটা নিতে পারবি না, ওটা রইসের বুকেই থাকুক, আমি ওকেই দিয়েছি। হাঙর নদী গ্রেনেড উপন্যাসটি এভাবেই বুড়ির আত্মকাহিনী হয়ে যায়। হলদিগা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রামাণ্য দলিল হয়ে যায়। এই উপন্যাসটি তখন মহাকাব্যের আখ্যান হয়ে ওঠে আর বুড়ি হয়ে ওঠে ইতিহাসের জীবন্ত কন্যা। বুড়ি তখন আর রইসের একার মা নয়, সে সকল মুক্তিযোদ্ধার মা হয়ে ওঠে, হয়ে ওঠে সকল শহীদের মা।